তো বন্ধুরা চলে এলাম আজ আবারও সকাল সকাল নতুন ভিডিও আজও থাকছে। তো আজ আর ডবল ধামাকা থাকছে না, আর সিঙ্গেল ধামাকা দিয়ে সারছি। তো দেখতে থাকো, আজ যাচ্ছি বহুদিন অপেক্ষার পর নতুন ত্রিশ, অনেক দিন আগেই রেডি হয়েছে ভোলাদার হাতে, তো জগৎরাজ গুপ্তিপাড়ার হাতে অনেক দিন আগেই রেডি হয়েছে। তো আজ আছে চেকিং। তো কটা হাজারে কি বাজবে, কোথায় first field, A to Z, কি দিয়ে চোং বাজছে, কে সেটিং করছে, সমস্ত কিছুই দেখাবো। তো নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এটা হচ্ছে চেক হচ্ছে ইনচুরো রাজ সাউন্ড, সাউন্ডের নাম হচ্ছে ইনচুরোর, ইয়ে সরি জায়গার নাম ইনচুরো। তো রাজ সাউন্ড, এটা গঙ্গাধরপুর। তো ওনার বাড়ির কাছেই সেটিং হচ্ছে, একদম মেন রোডের গায়েই। এই যে মেন রোড, কালনা থেকে আসলাম, এটা কালনা যাচ্ছে এদিকটায়। দেখানো দেখাবো, অবশ্যই দেখাবো। তো এই রাস্তার গায়েই সামনেই বল খেলা মাঠ আছে, দেখাবো। অলরেডি আমি পৌঁছে গেছি, অনেক সকাল সকালই বেরিয়েছিলাম। তো দেখতে থাকো, এ টু জেড আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকো। তো এখন এই পর্যন্তই, ওখানে গিয়ে দেখাচ্ছি সমস্ত কিছু এ টু জেড, কোনো কিছু বাদ দেবো না। কেমনভাবে সেটিং করছে, কেমন বাজছে, বক্সের প্রেসার, চোঙের প্রেসার, কেমনভাবে আপডেটের সঙ্গে তিরিশটা নিয়ে আসলো মার্কেটে, সমস্ত কিছুই দেখাবো। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস অলরেডি আমি পৌঁছে গেছি। এই যে মেন রোড, এটা কালনা থেকে আসছে এই রোডটা। তো ওই পাশে যাচ্ছে ড্যামরগাছা, জায়গার নাম হচ্ছে ড্যামরগাছা যাচ্ছে, ওইদিকে ভেঙে গেল। আর এই যে আমি ঢুকেছি গঙ্গারামপুর, এই যে চলে যাচ্ছে ইনছুরো। তো এইটা দিয়ে ঢুকে সোজা এই যে সামনের গ্রাম, এই যে ওই দূরে যে গ্রামটা দেখা যাচ্ছে, খুব একটা দূরে না, তো ওইখানেই যাব, গিয়ে দেখাচ্ছি, ওখানেই চেক হবে, বাড়ির কাছেই। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, ওখানে গিয়ে এ টু জেড আপডেট দেবো। তো ফ্রেন্ডস অলরেডি আমি পৌঁছে গেছি ভগিদার বাড়ি, অর্থাৎ রাজ সাউন্ডের বাড়ি। তো দেখাবো, এই যে সামনেই মাল বাঁধছে, প্রায় ডিজাইনটা একই রকম রেখেছে নারী শক্তির সঙ্গে। তো আমি জিজ্ঞাসা করলাম, ছোট্টুদা আছে, ওই মাল ফিটিং করছে। তো পাশেই আছে নারী শক্তি সাউন্ডের তিরিশ, দেখাবো। মোটর ভ্যানেই মাল বাঁধছে, তো হয়তো এখানে চেকিং হবে না, যেখানে হোক দেখাবো। এই যে ডিজাইনটা দেখাবো পরে, তো গোডাউন দেখাবো, সমস্ত কিছু দেখাবো, বাড়িতে কি কি আছে। এটাই হচ্ছে বাড়ি, এই যে সামনেই এইটা দোকান, এটাই হচ্ছে ঘর। এই যে নারী শক্তি সাউন্ডের তিরিশ রয়েছে এখানে। এই যে ছয় দুটো রাখা আছে, তিরিশটা এখানে আছে, যে নয় দুটো চাপা দেওয়া আছে, যার জন্য দেখাতে পারলাম না। এই যে সেটা নিয়ে যাচ্ছে ছোট্টুদা, ছয় দুটো নিয়ে যাচ্ছে। ওখানে একটা ছয় অলরেডি চলে গেছে, এই যে আরেকটা নিয়ে যাচ্ছে। তোলার ভিডিওটা দেখাবো, কীভাবে তুলছে, কীভাবে বাঁধছে, কটা হাজারে সেটিং হবে, সমস্ত কিছুই দেখাবো। তো এই যে ভগিদার গোডাউন প্লাস দোকান, যাই হোক, এই যে হাজার রাখা আছে, এখনও মেশিনপত্র নিয়ে যায়নি। এই যে এখানে অনেক কিছু রয়েছে। তো এই যে পরের ঘরটা দুটো রুম, এই যে একটা রুম, এটা হচ্ছে দোকান, এটাও দোকান বাড়ির কাছেই। এই যে এখানে অনেক কিছুই রাখা আছে। তো এই যে রাজ সাউন্ড আগে তিরিশটা, পুরনো তিরিশটা, এটা হচ্ছে পুরনো তিরিশ রাজ সাউন্ডের। এই যে নয় দুটো সাউন্ড, এখানে বাড়ি প্লাস চৌক সমস্ত কিছু রাখা আছে এখানে। তো ঘরে দেখাবো, ঘরে কাজ চলে, ঘরে কাজ করে। এই যে এটা হচ্ছে ঘর, মেন ঘর। এখানে মেশিনপত্র, ডেক ফেক, দামি কিছু জিনিস হয়তো থাকে, তো যাই হোক জানি না কত দামি জিনিস থাকে। এই যে ডেক ফেক সমস্ত কিছু রাখা আছে এখানে। একটু আগেই কাজ করছিল ভগিদা, মেশিনটা ঠিক করছিল। তো যাই হোক সমস্ত কিছু এখানেও একটা নেট রাখা আছে। তো যাই হোক দেখাবো, ওখানে বক্স তোলা, বক্স তুলবে, যে চোং টোং সব কিছু রাখা আছে এখানে। তো এই যে বক্স তোলা হবে এখানে, সামনেই বক্স তোলার কাজ চলবে। তো যাই হোক দেখাবো। এই যে বক্স উঠছে, নয় দুটো অলরেডি উঠে গেছে, বা এই যে ছয় উঠছে। ডিজাইনটাও দেখাবো। তো সেটিং এখনো মেশিনপত্র কিছুই তোলা হয়নি, বক্স সবেমাত্র তোলা হচ্ছে। এই যে ছয় নয় বাঁধা হয়ে গেছে অলরেডি, কিছুক্ষণ আগেই বাঁধা হয়েছে। এই যে ছয় উঠে গেল। নেটে কোনো নাম লেখা নেই, প্লেন নেট, জাল নেট, এই যে বুঝতেই পারছো দেখে। তো এই যে আর একটা ছয় বাকি আছে তুলতে, তো দেখতে থাকো। এটা লেটেস্ট আপডেট রেখেছে, সাইডে নিমকি, রেড কালারের নিমকি আছে সব দিকেই সাইডে। এটা কারোর বক্সে এখনো পর্যন্ত আমি দেখিনি, তো হয়তো থাকতে পারে, তো আমি এখনো পর্যন্ত দেখিনি। এই যে মালিক চলে এসছে ভগিদা, এই যে তো দেখতে থাকো, দেখাবো। তো এই যে শেষ ছয় তোলা হচ্ছে, শেষ ছয় উঠছে, দেখতে থাকো। এরপরে চলে যাবো পিছনে, পিছনের আপডেট ডিজাইন কেমন ডিজাইনটা রেখেছে। ছোট্টুদা বললো প্রায় একই ডিজাইন রেখেছি, নারী শক্তির সঙ্গে মিলিয়ে রেখেছি ডিজাইনটা। তো জানি না কেমন রেখেছে, আমিও এখনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখবো। তো বক্স তোলা কমপ্লিট, ছয় দুটো বাঁধলে কমপ্লিট হয়ে যাবে। তো সাইডটা দেখাবো। এই যে চারটে নিমকি রয়েছে নয় প্লাস ছয়ে। এই যে খুব একটা হেলায়নি, মোটামুটি একটা আয়ত্তের মধ্যে রেখেছে। তো এই যে ডিজাইন, ডিজাইনটা ঠিক বোঝা যাচ্ছে না, তো ওরা নেমে যাক, ভালো করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো, এই যে নিউ আপডেটের সঙ্গে নিউ ডিজাইন, Raj sound ইনছুরো মোটর ভ্যানি মাল বাঁধা হয়েছে, বুঝতেই পারছো। ডিজাইনটা আমি ঠিক বুঝতে পারছি না অতটা, তো তোমরা দেখে বুঝবে। তো পরেও দেখাবো ডিজাইন। তো যাই হোক, আচ্ছা ফার্স্ট ফিল্ড আছে বলে দিচ্ছি, গুড়াপ, গুড়াপে ফার্স্ট ফিল্ড রয়েছে। আর সেটিং হচ্ছে নটা হাজারে। তো দেখতে থাকো, রাজ সাউন্ড মালিক নিজে ওই যে বাঁধছে, বক্স বাঁধছে, বসেছিল যেটা ওটাই মালিক ছিল। তো যাই হোক, ওই যে ওই পাশে চলে গেছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্ত। বাজার ভিডিও অবশ্যই দেব, আমি রয়েছি এখন পর্যন্ত, যতক্ষণ না চেক হচ্ছে ততক্ষণ পর্যন্ত রয়েছি। তো এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, দেখতে থাকো।